আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ও শিক্ষণীয় গল্প। নিত্য নতুন গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।
বাগদাদ, একদা আব্বাসীয় খিলাফতের স্বর্ণোজ্জ্বল মুকুট, এখন যেন এক ক্ষয়িষ্ণু জৌলুসের প্রতিচ্ছবি। 1257 খ্রিস্টাব্দে ফোরাত নদীর তীরে অবস্থিত এই মহানগরী তার অতীত গৌরবের ভারে ক্লান্ত। শহরের প্রতিটি ইঁটে, প্রতিটি মিনারে লেগে আছে হারানো দিনের দীর্ঘশ্বাস। দিনের বেলায় সুকে আল আত্তারিন, সুগন্ধি বাজার এবং সুকে আল সায়েফ, তলোয়ার বাজার এখনও হাজারো মানুষের কোলাহলে মুখর থাকে। মশলার তীব্র গন্ধ, চামড়ার কারিগরদের হাতুড়ির শব্দ আর পণ্ডিতদের তর্ক বিতর্ক সব মিলিয়ে এক প্রাণবন্ত চিত্র। কিন্তু এই প্রাণবন্ততার আড়ালে লুকিয়ে আছে এক গভীর ভয়। শহরের বাতাসে এখন আর জ্ঞানের সুবাস নয়, বরং আসন্ন ঝড়ের পূর্বাভাস।
এই ঝড়ের কেন্দ্রবিন্দু ছিল শহরের দক্ষিণ প্রান্তে, পুরনো কেল্লার ভাঙা দেওয়ালের আড়ালে। সেখানে রাজত্ব করত আল-কুতলা আস-সাউদা বা কালো দল। তাদের নেতা ছিল আবু শামাল, যার অর্থ উত্তরের পিতা। আবু শামাল ছিল প্রায় 7 ফুট লম্বা। তার শরীর ছিল মরুভূমির ঝড়ের মতো রুক্ষ। তার চোখে ছিল ফোরাতের ঘোলা জলের মতো এক শীতলতা, যা দেখলে মানুষের রক্ত হিম হয়ে আসত। একসময় সে ছিল সুলতানের সেনাবাহিনীর একজন নির্ভীক সেনাপতি, কিন্তু ন্যায় বিচারের প্রতি বিতৃষ্ণা তাকে এই অন্ধকার পথে টেনে এনেছিল। সে বিশ্বাস করত এই দুর্নীতিগ্রস্ত পৃথিবীতে শক্তিই একমাত্র আইন। তার দল কেবল ধনী বণিকদের কাফেলা লুট করত না, তারা ছিল শহরের নৈরাজ্যের প্রতীক। তাদের কার্যকলাপের কারণে শহরের নিরাপত্তা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল, আর সুলতানের রক্ষীরা ছিল অসহায়। এই অন্ধকারের মাঝেও বাগদাদের বুকে এক ফোঁটা আলো হয়েছিলেন ইব্রাহিম ইবনে ইউসুফ। তিনি শহরের প্রধান মসজিদের পাশে একটি ছোট বইয়ের দোকান চালাতেন, যার নাম ছিল দার আল ইলম বা জ্ঞানের ঘর। ইব্রাহিম ছিলেন মধ্যবয়সী, তার দাড়ি ছিল পরিপাটি করে ছাঁটা, আর তার চোখে ছিল হাজারো কিতাবের জ্ঞান ও প্রশান্তি। তিনি ছিলেন একজন ইমানদার লোক, যার জীবন ছিল সরলতা, সততা এবং আল্লাহর প্রতি অবিচল আস্থায় গড়া। তার দোকান ছিল কেবল বই বিক্রির স্থান নয়, বরং শহরের পণ্ডিত, ছাত্র ও গরিবদের জন্য এক আশ্রয়স্থল। ইব্রাহিম দিনের বেলায় বই বিক্রি করতেন, আর রাতের বেলায় তার সামান্য উপার্জন থেকে কেনা খাবার ও ওষুধ গোপনে শহরের সবচেয়ে অন্ধকার কোণগুলোতে পৌঁছে দিতেন। তিনি বিশ্বাস করতেন, জ্ঞান যদি আলো হয়, তবে ঈমান হল সেই আলো জ্বালানোর সলতে।
সেদিন সন্ধ্যা নামার ঠিক আগে শহরের উপকণ্ঠে এক ধনী কাফেলা লুটের খবর ইব্রাহিমের কানে এলো। কাফেলাটি ছিল বসরা থেকে আসা এবং তাতে ছিল মূল্যবান রেশম, মশলা এবং একটি বিশেষ জিনিস, বাগদাদের গরিবদের জন্য আনা একটি ভ্রাম্যমাণ চিকিৎসা দল। ডাকাতরা কেবল ধনসম্পদ নয়, সেই ডাক্তার দলকেও ধরে নিয়ে গেছে।
রাত যখন গভীর, শহরের প্রধান ফটকের কাছে এক অস্পষ্ট গোঙানির শব্দ শোনা গেল। ইব্রাহিম তার দোকান বন্ধ করে যখন বাড়ি ফিরছিলেন, তখন দেখলেন একজন আহত রক্ষী মাটিতে পড়ে আছে। তার শরীর থেকে রক্ত ঝরছে আর সে কেবলই ফিসফিস করে বলছিল, তারা সব নিয়ে গেছে, আর ডাক্তার। ইব্রাহিম দ্রুত তার কাছে গেলেন। তিনি তার ক্ষত পরীক্ষা করলেন এবং বুঝলেন দ্রুত চিকিৎসা না পেলে এই লোকটির মৃত্যু অনিবার্য। তিনি তার প্রতিবেশীর কাছ থেকে জানতে পারলেন আবু শামালের দলই এই কাণ্ড ঘটিয়েছে। তিনি যখন শহরের প্রধান ফটকের দিকে যাচ্ছিলেন, তখন তার এক প্রতিবেশী বৃদ্ধ হাফিজ তাকে থামালেন। হাফিজের চোখে ছিল স্পষ্ট ভয়। ইব্রাহিম, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি জানো না ওইদিকে আবু শামালের দলের আনাগোনা? তুমি তো নিশ্চিত মৃত্যুর মুখে যাচ্ছ। ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, হাফিজ ভাই, আমার বিশ্বাস আল্লাহ আমাকে রক্ষা করবেন। একজন মানুষ আহত হয়ে পড়ে আছে, আর আমি যদি তাকে সাহায্য না করি তবে আমার ঈমান কোথায় থাকবে? আমার কাছে যা আছে তা দিয়ে যদি তার জীবন বাঁচানো যায় তবে সেটাই আমার জন্য যথেষ্ট। ইব্রাহিম হাফিজের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিলেন এবং দ্রুত কেল্লার দিকে হাঁটতে শুরু করলেন। তার হাতে ছিল একটি ছোট লণ্ঠন, যা বাগদাদের সেই অন্ধকার রাতে এক ফোঁটা আলোর মতো জ্বলছিল। তিনি যখন কেল্লার ভাঙা দেওয়ালের কাছে পৌঁছালেন, তখন দেখলেন আহত রক্ষীটি মাটিতে পড়ে আছে। ঠিক সেই মুহূর্তে দেওয়ালের আড়াল থেকে বেরিয়ে এলো আবু শামাল এবং তার দলের চারজন ডাকাত। আবু শামাল তার ভারী কণ্ঠে গর্জন করে উঠল, কে তুমি আর রাতের অন্ধকারে এখানে কি করছ? ইব্রাহিম লণ্ঠনটি উঁচিয়ে ধরলেন। তার শান্ত চোখ ডাকাত নেতার হিংস্র চোখের দিকে তাকাল। আমি ইব্রাহিম, আমি একজন আহত মানুষকে সাহায্য করতে এসেছি, তিনি বললেন।
আবু শামাল তার বিশাল তলোয়ারের ডগা মাটিতে ঠেকিয়ে রাখল। তার চারপাশের ডাকাতরা ইব্রাহিমের এই সাহস দেখে হতবাক। তারা এমন কথা কোনো দিন কোনো সাধারণ মানুষের মুখে শোনেনি। ডাকাত সর্দারের মুখে এক নিষ্ঠুর হাসি ফুটে উঠল। সাহায্য? এই রাতে? এইখানে? তুমি কি আমাদের গুপ্তচর নাকি কোনো বোকা সাধু? তোমার ঈমান তোমাকে বাঁচাতে পারবে না ইব্রাহিম। ইব্রাহিম এক পাও পিছু হটলেন না। তিনি তার হৃদয়ের গভীরে অনুভব করলেন এক অদম্য শক্তি, যা তার ঈমান থেকে উৎসারিত। গুপ্তচর? আমি যদি গুপ্তচর হতাম তবে কি একা হাতে কেবল এই সামান্য ওষুধ আর ব্যান্ডেজ নিয়ে আসতাম? আমি একজন বই বিক্রেতা আবু শামাল। আমার কাজ জ্ঞান বিতরণ করা, জীবন নেওয়া নয়। এই মানুষটি আহত, আর আমি একজন মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে তাকে সাহায্য করতে এসেছি। আমার ঈমান আমাকে শেখায় একজন মুমূর্ষু মানুষের জীবন বাঁচানো হাজারো বই বিক্রির চেয়েও মূল্যবান। আবু শামাল কিছুক্ষণ নীরব রইল। তার মনে পড়ল ছোটবেলায় তার মা তাকেও এমন সরল জীবনের কথা বলতেন, কিন্তু সেই স্মৃতি এখন কেবলই ধূসর। মূল্যবান? এই জীবনগুলোর মূল্য কত তা আমি ঠিক করি, আর তুমি ইব্রাহিম, তোমার জীবনের মূল্য এখন আমার তলোয়ারের ডগায় ঝুলে আছে। তুমি তাকে সাহায্য করে আমাদের কাজে বাধা দিচ্ছ।
ইব্রাহিম আহত রক্ষীর পাশে হাঁটু গেড়ে বসলেন। তিনি তার দিকে একবারও না তাকিয়ে বললেন, শত্রু মিত্রের বিচার করার ক্ষমতা আমার নেই আবু শামাল, সেই বিচার আল্লাহ করবেন। আমার কাজ হল যে সাহায্য চায় তাকে সাহায্য করা। তুমি যদি আমাকে হত্যা করতে চাও তবে করো, কিন্তু তার আগে আমাকে এই মানুষটির রক্তক্ষরণ বন্ধ করতে দাও, কারণ আমি চলে গেলেও তোমার পাপের বোঝা আরও ভারী হবে যদি তুমি একজন মানুষকে বিনা চিকিৎসায় মরতে দাও। ইব্রাহিমের এই কথাগুলো আবু শামালের কঠিন হৃদয়ে যেন এক অপ্রত্যাশিত আঘাত হানল। ডাকাত সর্দার তার জীবনের বহু বছর ধরে কেবল ভয় আর লোভ দেখে এসেছে। ইব্রাহিমের চোখে সে দেখল এক অচেনা আলো, যা তার নিজের অন্ধকারের ঠিক বিপরীত। আবু শামাল তার সঙ্গীদের দিকে ইশারা করল। পিছিয়ে যাও, সে বলল, এই বোকা সাধু কি করে দেখি।
ইব্রাহিম দ্রুত আহত রক্ষীর ক্ষত পরিষ্কার করে ব্যান্ডেজ বাঁধতে শুরু করলেন। তিনি কাজ করার সময় রক্ষীটি যন্ত্রণায় কাতরে উঠল এবং ক্ষীণ কণ্ঠে বলল, কাফেলায় ডাক্তার দল ছিল, তারা গরিবদের জন্য আসছিল। আবু শামাল তাদেরও ধরেছে, তারা আহত। ইব্রাহিমের হাত থেমে গেল। তিনি উঠে দাঁড়ালেন এবং সরাসরি আবু শামালের দিকে তাকালেন। তুমি শুধু এই কাফেলার ধনসম্পদ লুট করনি আবু শামাল, তিনি বললেন, তুমি বাগদাদের মানুষের জন্য আসা এক ডাক্তার দলকেও ধরেছ। তারা আহত আর তাদের চিকিৎসা প্রয়োজন। তুমি কি জানো তাদের জ্ঞান আর সেবা কত মানুষের জীবন বাঁচাতে পারে? আবু শামালের মুখ কঠিন হয়ে উঠল। ও, তুমি সেই ডাক্তার দলের কথা বলছ? হ্যাঁ, তারা আমাদের আস্তানায় আছে। তাদের নেতা এক অহংকারী লোক, যে নিজেকে আল হাকিম, জ্ঞানী বলে দাবি করে। তারা আমাদের কাজে বাধা দিচ্ছিল, তাই তাদের আটকে রাখা হয়েছে। ইব্রাহিম তার ইমানের শেষ শক্তিটুকু দিয়ে একটি অসম্ভব অনুরোধ করলেন, আমাকে তাদের কাছে যেতে দাও, আমি তাদের চিকিৎসা করব। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কোনো ঝামেলা করব না। তোমার দলেরও কেউ আহত হতে পারে আবু শামাল, তখন কে তাদের দেখবে? এই শেষ কথাটি আবু শামালকে ভাবিয়ে তুলল। তার দলের একজন ডাকাত, যার নাম নাসির, সে সম্প্রতি এক সংঘর্ষে গুরুতর আহত হয়েছিল এবং তার অবস্থা খারাপের দিকে যাচ্ছিল। শহরের কোনো ডাক্তারই তাদের চিকিৎসা করতে রাজি হয়নি। আবু শামাল ইব্রাহিমের দিকে ফিরে বলল, ঠিক আছে ইব্রাহিম, তোমার ইমানের পরীক্ষা হোক। তুমি আহত রক্ষীকে নিয়ে শহরে ফিরে যাও, আর কাল সূর্য ওঠার আগে তুমি একা আমার আস্তানায় আসবে। যদি তুমি আমার দলের নাসিরকে বাঁচাতে পারো তবে আমি ডাক্তারদের মুক্তি দেব, কিন্তু যদি তুমি কোনো চালাকি করার চেষ্টা করো তবে তোমার ইমান তোমাকে বাঁচাতে পারবে না। ইব্রাহিম মাথা নত করে সম্মতি জানালেন। তিনি জানতেন তিনি কেবল একজন আহত মানুষকে নয়, বরং বাগদাদের মানুষের জন্য আশা বাঁচানোর এক কঠিন পথে পা বাড়িয়েছেন।
পরের দিন ভোরে যখন বাগদাদের পূর্ব আকাশে প্রথম আলোর রেখা দেখা দিতে শুরু করেছে, ইব্রাহিম ইবনে ইউসুফ একা আবু শামালের আস্তানার দিকে হেঁটে চললেন। তার হাতে কোনো অস্ত্র ছিল না, ছিল কেবল একটি ছোট চামড়ার থলে, যার ভেতরে ছিল কিছু ভেষজ ওষুধ, ব্যান্ডেজ আর একটি কোরআন শরীফ। তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং আহতদের সেবার দৃঢ় সংকল্প।
কেল্লার ভাঙা দেওয়াল পেরিয়ে ইব্রাহিম যখন ডাকাতদের আস্তানায় প্রবেশ করলেন, তখন তার মনে হল তিনি যেন বাগদাদের অন্ধকারতম অংশে প্রবেশ করেছেন। আস্তানাটি ছিল পুরনো কেল্লার একটি অন্ধকার, স্যাঁতসেঁতে ভূগর্ভস্থ কক্ষ। বাতাস ছিল ভারী, তাতে মিশেছিল পুরনো ধুলো, ঘাম আর রক্তের গন্ধ। আবু শামাল তাকে দেখেই হাসল। তুমি এসেছ ইব্রাহিম, আমি ভেবেছিলাম তোমার ঈমান তোমাকে মাঝপথেই ছেড়ে দেবে। এখন প্রমাণ করো তোমার ঈমানের জোর কতটুকু। আমার দলের নাসির গুরুতর আহত, তাকে বাঁচাও। ইব্রাহিম কোনো কথা না বলে নাসিরের কাছে গেলেন। নাসির ছিল এক বিশাল দেহি ডাকাত, যার পেটে গভীর ক্ষত। ক্ষতটি বিষাক্ত হয়ে উঠেছে, তার শরীর জ্বরে পুড়ছে। ইব্রাহিম তার কপালে হাত রাখলেন। আগুন। নাসিরের পাশে বসে থাকা ডাকাতরা ভয়ে ফিসফিস করছিল। ডাক্তার আল হাকিম ইব্রাহিমের দিকে সন্দেহের চোখে তাকালেন। আল হাকিম ছিলেন মধ্যবয়সী, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী। তিনি ইব্রাহিমের হাতে থাকা ভেষজের থলে দেখে ভ্রু কুঁচকালেন। তুমি কে? তুমি কি চিকিৎসক? আল হাকিমের কণ্ঠে ছিল স্পষ্ট তাচ্ছিল্য। ইব্রাহিম মাথা নাড়লেন। আমি বই বিক্রেতা, কিন্তু আমার কাছে কিছু ভেষজ জ্ঞান আছে যা আল্লাহ আমাকে দিয়েছেন। আমি তাকে সাহায্য করতে এসেছি। আল হাকিম হতাশ হয়ে দীর্ঘশ্বাস ফেললেন। ভেষজ জ্ঞান? এই গভীর ক্ষত আর সংক্রমণের জন্য প্রয়োজন অস্ত্রোপচার। তোমার এই ঈমান আর ভেষজ দিয়ে তুমি কেবল সময় নষ্ট করবে। এই লোকটির জীবন এখন আল্লাহর হাতে, তোমার হাতে নয়। ইব্রাহিম শান্তভাবে উত্তর দিলেন, আল হাকিম, জ্ঞান যেখানে শেষ হয়, বিশ্বাস সেখান থেকে শুরু হয়। আপনার জ্ঞান মূল্যবান, কিন্তু আমার বিশ্বাসও কম নয়। আপনার কাছে যা নেই তা হয়তো আল্লাহর রহমতে আমার কাছে আছে। আমরা দুজন মিলে চেষ্টা করলে হয়তো এই জীবনটি বাঁচানো সম্ভব। আপনার জ্ঞান এবং আমার বিশ্বাস দুটোই এখানে প্রয়োজন। আবু শামাল তাদের দিকে তাকিয়েছিল। সে আল হাকিমের অহংকার এবং ইব্রাহিমের বিনয় দুটোই দেখল। তার মনে পড়ল, আল হাকিম প্রথম দিন থেকেই তার সাথে উদ্ধত্ত ব্যবহার করেছেন।
আল হাকিম, আবু শামাল গর্জন করে উঠল, তোমার জ্ঞান যদি এতই মূল্যবান হয় তবে তুমি কেন তাকে বাঁচাতে পারোনি? এখন এই বই বিক্রেতাকে তার কাজ করতে দাও। যদি সে ব্যর্থ হয় তবে তোমাদের সবার পরিণতি একই হবে। আল হাকিম নীরব হলেন। ইব্রাহিম তার থলে থেকে শুকনো পুদিনা পাতা, হলুদের গুঁড়ো এবং এক ধরনের গাছের ছাল বের করলেন। তিনি গরম জল চাইলেন এবং নাসিরের ক্ষত পরিষ্কার করার জন্য প্রস্তুত হলেন। ডাকাতদের আস্তানায় জ্ঞান আর বিশ্বাসের এক নীরব লড়াই শুরু হল। ইব্রাহিম যখন নাসিরের ক্ষত পরিষ্কার করছিলেন, তখন আল হাকিম পাশে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে সবকিছু দেখছিলেন। ইব্রাহিম তার ভেষজ মিশ্রণ দিয়ে ক্ষতস্থানে প্রলেপ দিলেন, যা ব্যথা কমাতে এবং সংক্রমণ রোধ করতে সাহায্য করে। আল হাকিম তা দেখে আর থাকতে পারলেন না। তুমি কি করছ? আল হাকিম জিজ্ঞেস করলেন। এই সামান্য পাতা আর গুঁড়ো দিয়ে তুমি কি করেছ? এই সংক্রমণ থামাতে হলে আমাদের প্রয়োজন আধুনিক ঔষধ। তোমার এই পদ্ধতি মধ্যযুগীয়।
ইব্রাহিম তার কাজ থামালেন না, তিনি নাসিরের কপালে হাত বুলিয়ে দিলেন। কিন্তু প্রকৃতি আমাদের অনেক সহজলভ্য ঔষধ দিয়েছে। এই গাছের ছাল রক্তপাত বন্ধ করবে, আর এই হলুদ সংক্রমণকে বাড়তে দেবে না। আর সবচেয়ে বড় কথা, আমি আল্লাহর কাছে দোয়া করছি। দোয়া হলো সবচেয়ে শক্তিশালী ঔষধ, যা শরীরের ভেতরের আত্মাকে লড়াই করার শক্তি যোগায়। আল হাকিম হতাশ হয়ে মাথা নাড়লেন। দোয়া? ইব্রাহিম, আমি একজন বিজ্ঞানী, আমি প্রমাণে বিশ্বাস করি, অলৌকিকতায় নয়। এই লোকটির জীবন ঝুলে আছে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর, তোমার দোয়ার ওপর নয়। তুমি তাকে মিথ্যা আশা দিচ্ছ। আপনার জ্ঞানই কি আপনাকে ডাকাতদের হাত থেকে বাঁচাতে পেরেছে, আল হাকিম? ইব্রাহিম শান্তভাবে পাল্টা প্রশ্ন করলেন। জ্ঞান আমাদের পথ দেখায়, কিন্তু বিশ্বাস আমাদের সাহস যোগায়। আপনার জ্ঞান দিয়ে আপনি ঔষধ তৈরি করুন, আর আমার বিশ্বাস দিয়ে আমি তার মনের জোর বাড়াব। আপনি আপনার বিজ্ঞান দিয়ে তার শরীরকে বাঁচান, আর আমি আমার ঈমান দিয়ে তার আত্মাকে বাঁচাব। এই কথাগুলো আল হাকিমের হৃদয়ে আঘাত হানল। তিনি বুঝতে পারলেন, ইব্রাহিম কেবল একজন ধার্মিক মানুষ নন, তিনি একজন বাস্তববাদীও। আল হাকিম তার নিজের থলে থেকে কিছু সরঞ্জাম বের করলেন এবং ইব্রাহিমের ভেষজ প্রলেপের ওপর আরও কার্যকর ব্যান্ডেজ বাঁধলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, ইব্রাহিমের পদ্ধতি ভুল হলেও তিনি একজন চিকিৎসকের দায়িত্ব পালন করবেন।
পরের 24 ঘণ্টা ছিল এক অগ্নি পরীক্ষা। নাসিরের জ্বর বাড়ল, সে প্রলাপ বকতে শুরু করল। ডাকাতরা অস্থির হয়ে উঠল। আবু শামাল বারবার এসে ইব্রাহিমকে হুমকি দিচ্ছিল, যদি সে মরে যায় ইব্রাহিম, তবে তোমার ঈমানও তোমার সাথে মরবে। আমি তোমার বইয়ের দোকান জ্বালিয়ে দেব। ইব্রাহিম কেবল নাসিরের কপালে ঠান্ডা জলপট্টি দিচ্ছিলেন এবং তার কানে ফিসফিস করে বলছিলেন, আল্লাহ তোমার সাথে আছেন নাসির, তোমার জীবন এখনও শেষ হয়নি। তোমার জন্য বাগদাদের গরিব মানুষ অপেক্ষা করছে। আল হাকিমও সারা রাত জেগে রইলেন। তিনি ইব্রাহিমের ভেষজ প্রলেপের কার্যকারিতা পর্যবেক্ষণ করলেন। তিনি দেখলেন, ইব্রাহিমের ভেষজগুলো সত্যিই সংক্রমণকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। তিনি তার নিজের জ্ঞান ব্যবহার করে কিছু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক তৈরি করলেন এবং নাসিরের শরীরে প্রয়োগ করলেন। রাত গভীর হল। একসময় নাসিরের শরীর ঘামতে শুরু করল। আল হাকিম দ্রুত তার নাড়ি পরীক্ষা করলেন। তার চোখে এক বিস্ময়কর আলো। জ্বর কমছে, আল হাকিম ফিসফিস করে বললেন। সংক্রমণ কমছে। তোমার ভেষজ কাজ করেছে ইব্রাহিম, অথবা তোমার দোয়া। ইব্রাহিম হাসলেন। দুটোই, আল হাকিম। জ্ঞান এবং বিশ্বাস দুটোই জীবনের জন্য অপরিহার্য। নাসির বেঁচে যাবে। নাসির ধীরে ধীরে চোখ খুলল। সে দেখল তার পাশে একজন শান্ত মানুষ বসে আছে, যার চোখে কোনো ভয় নেই, আছে কেবল মমতা।
নাসিরের বেঁচে ফেরা ছিল আবু শামালের জন্য এক অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা। সে তার জীবনের বহু বছর ধরে কেবল ধ্বংস আর মৃত্যু দেখে এসেছে। আজ সে দেখল জীবনকে ফিরে আসার এক দৃশ্য। আবু শামাল ইব্রাহিমের সামনে এসে দাঁড়াল। তার চোখে আর সেই শীতলতা ছিল না, ছিল এক অদ্ভুত দ্বিধা। তার বিশাল শরীর যেন ইব্রাহিমের সামনে কিছুটা নুয়ে পড়ল।
তুমি তাকে বাঁচালে, আবু শামাল ফিসফিস করে বলল। তার কণ্ঠস্বর ছিল ভাঙা। কেন? সে তো একজন ডাকাত, সে তোমার শত্রু। ইব্রাহিম উঠে দাঁড়ালেন। তার মুখমণ্ডল ক্লান্ত, কিন্তু চোখ শান্ত। সে আমার শত্রু নয় আবু শামাল, সে একজন মানুষ, আর মানুষ হিসেবে তার জীবন বাঁচানো আমার কর্তব্য। তোমার দলের নাসিরকে বাঁচিয়ে আমি তোমার প্রতি কোনো অনুগ্রহ করিনি। আমি আমার ইমানের প্রতি বিশ্বস্ত থেকেছি। আমার ইমান আমাকে শেখায় একটি জীবন বাঁচানো সমগ্র মানবতাকে বাঁচানোর সমান। ইব্রাহিম তার চামড়ার থলে থেকে কোরআন শরীফটি বের করলেন এবং আবু শামালের হাতে দিলেন। এই নাও আবু শামাল, তোমার তলোয়ারের চেয়ে এই কিতাবের শক্তি অনেক বেশি। তুমি যদি তোমার জীবনের পথ পরিবর্তন করতে চাও, তবে এই কিতাব তোমাকে পথ দেখাবে। তুমি একসময় সেনাপতি ছিলে আবু শামাল। তোমার শক্তি বাগদাদকে রক্ষা করতে পারে, ধ্বংস করতে নয়। আবু শামাল কোরআন শরীফটি হাতে নিল। তার রুক্ষ হাতে পবিত্র কিতাবের স্পর্শে যেন এক বিদ্যুৎ খেলে গেল। সে দেখল ইব্রাহিমের ঈমান কেবল কথা নয়, কাজেও প্রমাণিত। ডাক্তার আল হাকিম এগিয়ে এলেন। তিনি ইব্রাহিমের হাত ধরলেন। তার চোখে ছিল গভীর শ্রদ্ধা। ইব্রাহিম, আমি তোমার কাছে ঋণী। তুমি আমাকে শেখালে যে বিজ্ঞান কেবল সত্যের একটি অংশ। তোমার বিশ্বাসে যে শক্তি আছে তা কোনো ঔষধের চেয়ে কম নয়। আমরা দুজনেই এখন থেকে বাগদাদের মানুষের জন্য কাজ করব। আমি আমার জ্ঞান দিয়ে আর তুমি তোমার ঈমান দিয়ে। আবু শামাল দীর্ঘশ্বাস ফেলল। সে তার সঙ্গীদের দিকে তাকাল। ডাক্তার দল মুক্তি পাবে, সে ঘোষণা করল, আর তাদের কাফেলার সব লুট করা মাল ফেরত দেওয়া হবে। শুধু তাই নয়, আমি আমার দলের পক্ষ থেকে এই ডাক্তার দলকে তাদের কাজে সাহায্য করার প্রতিশ্রুতি দিচ্ছি। সেই দিন বাগদাদের মানুষ এক অলৌকিক ঘটনা দেখল। ডাক্তার দল নিরাপদে শহরে ফিরে এলো, আর তাদের সাথে ফিরে এলো তাদের লুট হওয়া সব সরঞ্জাম। ইব্রাহিম ইবনে ইউসুফ, সেই বই বিক্রেতা যিনি তার ইমানের জোরে এক ডাকাত সর্দারকে পরাজিত করেছিলেন, তিনি বাগদাদের মানুষের কাছে এক কিংবদন্তি হয়ে উঠলেন। আবু শামাল আর তার দল সেই রাত থেকে অদৃশ্য হয়ে গেল। কেউ কেউ বলে তারা বাগদাদ ছেড়ে চলে গিয়েছিল, আবার কেউ কেউ বলে আবু শামাল তার দলের সাথে শহরের গরিবদের সেবায় নিয়োজিত হয়েছিল ইব্রাহিমের দেওয়া কোরআনের আলোয়। ইব্রাহিম তার বইয়ের দোকানে ফিরে গেলেন। তিনি জানতেন বাগদাদের অন্ধকার এখনও কাটেনি, কিন্তু তিনি তার ইমানের লণ্ঠন জ্বালিয়ে রেখেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন একটি ফোঁটা আলো হাজার বছরের অন্ধকার দূর করার জন্য যথেষ্ট।
ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও শিক্ষণীয় ও ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।